আর সেই ঈদকে কেন্দ্র করে ইভেন সারা বছরই আমরা ঈদ ভাইবসটা দিই। এই রিমার্ক হারল্যান্ড, এই হারল্যান্ড স্টোর আমরা সারা বছর ঈদ ভাইবস দিই। সো ঈদ যেহেতু আমাদের অন্যতম একটা প্রধান একটা উৎসব, তো সেই জন্য ঈদকে কেন্দ্র করে আমরা আরো অনেক অনেক বড় বড় জিনিস আয়োজন করেছি।
হাতেরটা ভাই পুরো স্ক্রিন আসতেছে।
এবং সেই আয়োজনের চেয়েও একটা বড় আয়োজন হচ্ছে আজকে আমাদের, আমরা যারা রিমার্ক হারল্যান্ডে আমরা যারা আছি তাদের জন্য আজকের দিনটা হচ্ছে স্পেশাল। আমরা লিখে রেখেছি অলরেডি ডায়েরিতে, আমাদের যে এই যে ফ্ল্যাগশিপ যে এটা যে ওপেন হচ্ছে, এটা আমাদের জন্য একটা ড্রিম ছিল।
এই মোবাইলটা ডিস্টার্ব হচ্ছে।
সো এই ড্রিমটার জন্য আমরা সবাই মিলে একটা হাততালি দিতেই পারি আসলে। সো ড্রিমস কাম ট্রু। আমরা এতদিন যেটা দেখেছি দেশের বিভিন্ন জায়গায়, আমরা যখন দেশের বাইরে যেতাম বড় বড় এরকম স্টোর দেখতাম আর আফসোস করতাম। যদিও আমাদের হারল্যান্ড স্টোর সারা বাংলাদেশে আমাদের অনেক বড় বড় আছে, বাট আজকেরটা দেখেন একদম আমি ঢুকে বলছি এটা কোন দেশ, বাংলাদেশ মনেই হচ্ছে না। সো এই ফ্ল্যাগশিপের পিছনে যারা যারা কাজ করেছেন, এখানে আমাদের গিয়াস ভাই আছেন, তারপর শোয়েব ভাই আছেন এবং আরো অনেকেই আছেন। সো সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে এবং ডেফিনেটলি এটার জন্য আরো বেশি মেধা খাটিয়েছেন আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার, আমাদের শুভ বস এবং আরো যারা আছেন ইনভলভ, সবার নাম এখন বলতে পারছি না, তাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং উপস্থিত যারা সাংবাদিক আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকের এই আয়োজনে আমাদের হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মিম এসেছে, আমাদের সাথে দিঘি এসেছে। তো সবকিছু মিলে আজকে এই উৎসব মুখর পরিবেশে আপনাদেরকে সাথে নিয়ে আমরা ফ্ল্যাগশিপটা ওপেন করছি। আপনারা সবাই দোয়া করবেন এবং ভালোবাসা দেবেন। শুরু করবো। এবং মিমকে বলছি যে মিম যেহেতু হারলেনের সাথে সবসময় থাকে, মিম কিছু একটা শুভেচ্ছা জানাবো।